কাজী নজরুল ইসলামের কবিতা প্রভাতী। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুলখুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায়ে গান শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলে হাল তুলে পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব নাই রাত। মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে।